নমস্কার, আমি দীপশিখা, বিজ্ঞান ও প্রযুক্তির খবর নিয়ে। জিমেলে আর আসবে না অপ্রয়োজনীয় দীর্ঘ মেসেজ, আসছে নতুন এআই ফিচার, জেনে নিন। জিমেলের অ্যান্ড্রয়েড স্মার্টফোন ইউজারদের জন্য একটি গুরুত্বপূর্ণ এবং দরকারি ফিচার উপলব্ধ হতে চলেছে। এটি সংক্ষিপ্ত এআই ইমেল ফিচার হিসেবে পরিচিত হবে। এর মাধ্যমে আপনি দীর্ঘ বিরক্তিকর জিমেল ফিচার থেকে মুক্তি পেতে পারেন। আসুন এই বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। জিমেল একটি গুরুত্বপূর্ণ ইমেল প্ল্যাটফর্ম। আপনি যদি একজন অ্যান্ড্রয়েড স্মার্টফোন ইউজার হন, তাহলে আপনি অবশ্যই জিমেল ব্যবহার করেছেন। এটি ছাড়া স্মার্টফোনের কাজ করা কঠিন হয়ে পড়ে। তাছাড়া কর্পোরেট জগতে জিমেল ছাড়া টিকে থাকা সম্ভব নয়। যদিও এটাও সত্য যে অনেক সময় জিমেলের দীর্ঘ বিরক্তিকর মেসেজের কারণে ইউজাররা বিরক্ত হন, কিন্তু এখন তারা শীঘ্রই তা থেকে মুক্তি পেতে চলেছেন। আপনি যদি একজন জিমেল ইউজার হন, তাহলে আপনার জন্য সুখবর রয়েছে, কারণ জিমেল ইউজাররা শীঘ্রই একটি এআই ফিচার পেতে চলেছেন। এই ফিচারের সাহায্যে ইউজাররা চ্যাট করতে পারবেন। একটি প্রতিবেদনে বলা হয়েছে, জিমেল অ্যাপের অ্যান্ড্রয়েড সংস্করণে ইউজারদের জন্য শীঘ্রই একটি নতুন ফিচার সামারাইজ this email চালু করা হতে পারে। এর পাশাপাশি গুগল অ্যাপের অ্যান্ড্রয়েড সংস্করণের জন্য একটি নতুন টগল বোতাম দেওয়া হবে, যেখানে জেমিনি সমর্থন করবে। দুটি রিপোর্ট অনুসারে জিমেল অ্যাপের নতুন অ্যান্ড্রয়েড ফিচারটি আপনার দীর্ঘ মেলগুলিকে সংক্ষিপ্ত করবে, এইভাবে আপনার সময় বাঁচবে। প্রতিবেদনে বলা হয়েছে, সামারাইজ this mail ফিচারটি সাবজেক্ট লাইনের নিচে দেওয়া হবে। বর্তমানে এই ফিচারটি শুধুমাত্র ওয়ার্কশপ ইউজারদের জন্য উপলব্ধ রয়েছে। এটি জিমেলের ওয়্যার সংস্করণে ব্যবহার করা যেতে পারে। এই ফিচারটি বর্তমানে প্রাথমিক পরীক্ষার পর্যায়ে অতিক্রম করেছে। যখন এই ফিচারটি সম্পূর্ণরূপে চালু হয়ে যাবে, এটি ইমেলের উপরে একটি বড় আকারের উইন্ডোতে দৃশ্যমান হবে। ইউজারদের শীঘ্রই একটি নতুন টগল বোতাম দেওয়া হবে, যার মাধ্যমে ইউজাররা গুগল অনুসন্ধান এবং জেমিনি এআইতে স্থানান্তর করতে সক্ষম হবেন।